আমার মা চায় আমি আমার ওয়াইফকে ডিভোর্স দেই, ফরিদপুরে রেখে আসি, সো that এখন বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না। বাচ্চা তো আমার ওয়াইফও চাচ্ছে, আমিও চাচ্ছি, কিন্তু বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না কারণ আমার মা চাচ্ছে না। আমার মা আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে, আমার হাজবেন্ড আমাকে বলছে যে আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে যে আমি যদি আমার ওয়াইফকে ছেড়ে দেই, মানে পলাশ যদি আমাকে ছেড়ে দিত তাহলে ও আইনি ঝামেলায় পড়তো, আর ও যেহেতু এত ঊর্ধ্বতন একটা মানে মানে কি বলবো মানে কর্মকর্তা, এত উচ্চপদস্থ, সে যদি আমাকে ডিভোর্স দেয় কমপ্লিটলি তার প্রমোশনে একটা দাগ পড়ে যাবে।
কর্মকর্তা।
সো that সে তার মা এটা তাকে, তার মাকে কে বলতে পারে এটা আমি এক্সাক্ট জানি না, কিন্তু তার মা কারোর কাছ থেকে শুনেছিল যে আমার ছেলে যদি ওই মেয়ের ছেড়ে দেয় তাহলে কি তার ছেলের কোনো চাকরিতে সমস্যা হবে কিনা।
হুম।
তো তার মাকে কেউ ভালো করে বুঝাই দিছিল যে হ্যাঁ, তার ছেলে যদি ওই বউকে ছেড়ে দেয় তাহলে তার ছেলের সমস্যা হবে, কিন্তু ওই বউ যদি ছেড়ে দেয় তাহলে কোনো সমস্যা হবে না।
হবে। আচ্ছা।
সো that আমার শাশুড়ি দিনের পর দিন আমার উপর অত্যাচার আরো বাড়ায় দিল, যে যাতে আমি অতিষ্ঠ হয়ে আমি তার ছেলেকে ছেলে ছেড়ে চলে যাই, আমার শাশুড়ি।
বউ যাতে চলে যায়।
তো দিনকে দিন এত অত্যাচার সহ্য করার পর আমি সুইসাইডাল হয়ে গেলাম। সুইসাইডের পিছনে আমাকে যখন আমার হাজব্যান্ডকে লাস্টলি তার মা চাপ দিয়েছে, মানসিক অত্যাচার করেছে লাস্ট ছয় মাস যাবৎ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য।
ঘটনার মধ্যে।
সে তার ছেলেকে ওই বড়লোক বাড়ি দেখে আবার বিয়ে দিবে এরকম সে প্ল্যানিং করেছিল, মেয়ে দেখা বা কি বা গরিব, বা তারা ভাবছিল যে আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো। আমি তো মুখ বুজে সহ্য করেছিলাম, বাট তারা ভাবছিল কি আমি আমার বাবা গরিব জন্য আমি একটা পুতুল, আমি একটা রোবট, আমার কোনো অনুভূতি নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু নাই।
মেড সার্ভেন্টের মতন রাখ।
একটা জাস্ট সার্ভেন্ট হিসেবে তারা আমাকে, হয় না ওই যে গ্রাম থেকে একটা সার্ভেন্ট তুলে নিয়ে আসলো, ওরকম তারা ভাবছিল। আবার শিক্ষিত সুন্দরী সার্ভেন্ট তারা চাইছে।
হুম, সাদা। তাহলে বাকি দুই বউয়ের সাথে এমন করতো?
বাকি দুই বউ, ওই যে বললাম আমার মেজো ভাসুরের বউকে সে পায় নাই, মেজো ভাসুর আর আমার বিয়ে পরাপর হয়েছে, সো মেজো ভাসুর আগে থেকে আলাদা, আমার বাসায় চলে আসছিল।
হুম।
আর বড় ভাসুরের বউকে পেয়েছি, সে এগারো বছর বড় ভাসুরের বউকে অনেক জ্বালাইছে। আমার বড় ভাসুর নিজে বলছে, আমার রেকর্ড আছে ফোনে, আমার রেকর্ড আছে, আমার বড় ভাসুর নিজে বলছে, নিজে বলছে।
তো এখন ফাইনালি আপনি সবাইকে কি মেসেজ দিবেন?
আমার আমার ননদ, আমার ভাগ্নে সবাই সবাই তার মাকে দোষারোপ করেছে, সবাই তাকে দোষারোপ করেছে যে মা এমনই, মা এমনই, আমার মা এমনই, তুমি একটু মানায় নাও।
ক্লোজ করো, শেষ করো।
আমি তাদের কাছে হাতে পায়ে ধরে হেল্প হেল্প চাইছি।
আফসোস নিয়ে মারা গেছে। ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে তার ছেলে কিসে সুখী থাকবে, সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে। আমার স্বামীর এত আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে।
সন্ধ্যা পার হয়ে যাচ্ছে, ক্লোজ করো।
হাহ।